চিংড়ি মাছের তো অনেক রেসিপি আপনারা আগেই ট্রাই করেছেন, বাট একবার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, মুখে স্বাদ একদম লেগে থাকবে। আর রেসিপিটি পারফেক্ট করার জন্য সাথে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আর আজকে আমাদের রেসিপি সর্ষে পোস্ত নারকেল ভুনা চিংড়ি। তাহলে চিংড়ি ভুনা বানানোর জন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আমি এই চিংড়িগুলো নিয়েছি, আপনারা চাইলে যে কোনো টাইপের চিংড়ি নিতে পারেন।
আর এই পারেন
চিংড়ি ভুনাটি বানানোর জন্য লাগবে নারকেল। আমি এই নারকেলটাকে নিয়ে একদম সুন্দর মতো ছুলে পরিষ্কার করে নিচ্ছি, ফাটিয়ে পানিটাকে সরিয়ে রাখবো, পানিটা আমার প্রয়োজন নেই। ভিতরে নারকেলগুলোকে ভালো মতো কুড়িয়ে নারকেল কুড়িয়ে নেওয়ার পরে আমি একটা শিলপাটা নিয়ে নেব।
নারকেল
আর এখানে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ হলুদ সর্ষে, 2 টেবিল চামচ পোস্তদানা আর দুটো কাঁচামরিচ। এবার এটাকে একটা মিহি করে পেস্ট বানিয়ে নেব।
আছে
এখানে একটা টিপস শেয়ার করি, অনেকেই বলেন যে সর্ষে দিয়ে কিছু রান্না করলে তিতো, সেক্ষেত্রে কালো সর্ষেটাকে ইগনোর করে হলুদ সর্ষে ব্যবহার করবেন।
হয়
আর সর্ষেগুলোকে বেটে নেওয়ার সময় অথবা ব্লেন্ডার করার সময় দুটো কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে দেবেন, তাহলে আর তেতো হবে না।
আর সর্ষে
সর্ষে পোস্ত বেটে নিয়ে আমি ওই পাটাতেই দিয়ে দিলাম কোরানো নারকেল। বেশ অনেকটা পরিমাণে নারকেল নিয়েছি, এটাকেও ভালো মতো বেটে নেব। এরপরে আমি যে চিংড়িগুলো নিয়েছিলাম এগুলোকে এখন ম্যারিনেশন করে নিতে হবে। এর জন্য হাফ টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়ো, সাথে 1 টেবিল স্পুন চিনি আর একটু রান্নার তেল দিয়ে, আর ওই যে সর্ষে পোস্ত বেটে নিয়েছিলাম সেখান থেকে 1 চামচের মতো নিয়ে তারপর ভালো মতো ম্যারিনেশন করে নিতে হবে।
আর যেহেতু
তো চিংড়ি মাছের উপরের খোসাটা ফেলে দেয়নি, তাই মশলাগুলো একটু হাত দিয়ে ভালো মতো ভিতরে ঢুকিয়ে দিতে হবে।
হবে
একটা রান্নার কড়াই নিয়ে তার ভিতরে তেল গরম করে নিয়ে এক এক করে চিংড়িগুলোকে দিয়ে ভালো মতো এপাশ ওপাশ লাল লাল করে একটু ভেজে নিতে হবে। চিংড়িগুলোকে উঠিয়ে নিয়ে ওই ভাজা চিংড়ির তেলের ভিতরেই পেঁয়াজ কুচি দিয়ে দিব 2 কাপ। একটু নরম হয়ে আসলে দিয়ে দিব কাঁচামরিচের ফালি আর একটা টমেটো কুচি, আর সাথে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা।
আর
এরপর এটাকে একটু ভেজে নিতে হবে। যখন এটা সর্ষের দারুণ স্মেল বের হবে তখন দিয়ে দিতে হবে নারিকেল বাটা। এখন এই সব মশলাগুলো ভালো মতো একটু ভেজে নিতে হবে। খুব সুন্দর একটা স্মেল বের হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। এরপর এক এক করে হাফ টেবিল স্পুন লবণ, হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুন মরিচের গুঁড়ো, 1 টেবিল স্পুন কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো মশলা কষিয়ে নিতে হবে।
মশলা
মশলা থেকে তেল বের হয়ে আসলে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ চিনি। এরপর ভালো মতো কষিয়ে নিয়ে দিয়ে দিতে হবে চিংড়িগুলোকে। এবার এটাকেও ভালো মতো একটু কষিয়ে নিয়ে দিয়ে দিব 1 কাপ দুধ। এই দুধ দিয়েই আমি চিংড়ি মাছটাকে কুক করে নেব। এখানে আর এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই। এটা আস্তে আস্তে নেবো নেবো জালে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে চলে আসলেই হয়ে যাবে চিংড়ি মাছ সর্ষে পোস্ত নারকেল chingri bhuna, যেটা খেতে ভীষণ মজা এবং ডেলিশিয়াস, ক্রিমি একটা ভাব আসে।
সে।
এটা পোলাও অথবা সাদা ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে, ভীষণ ভীষণ মজা লাগবে। তোমরা অবশ্যই বাসায় একটা ট্রাই করো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।